বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
হ্যালো গাইস, আমি সোমা, সোমা পিন্টু চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার ব্লগটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। আজ আমরা দুজন মিলে চললাম বোলপুর শান্তিনিকেতন দোল খেলতে। আমরা অনেক সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়ে, আর অনেক কুয়াশা এসেছিলো, বেলা বাড়ার সাথে সাথে কমেও যাচ্ছিল। ফাইনালি আমরা চলে এসেছি সোনাঝুরিতে। আর এই বছর সোনাঝুরিতেই দোল খেলা হবে। এই দেখো সবাই যাচ্ছে, আর আমরা অনেক সকালে বেরিয়েছি, কিছু খেয়ে আসিনি, খুব খিদে পেয়ে গিয়েছিল। আর রাস্তার পাশে রেস্তোরাঁগুলিতে আমাদেরকে ঢুকে বেরিয়ে আসতে হচ্ছিল, কারণ বসার সিট পাচ্ছিলাম না। তারপর ফাইনালি একটা ফাঁকা পেলাম, আর এখানে আমরা কচুরি নিয়েছিলাম। আরও কিছু খাবো বলে ভাবলাম, কিন্তু খাবার তৈরি করতে অনেক দেরি হচ্ছিল, আর আমাদেরকেও তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে। আর আমরা খাওয়া শেষ করে তারপর সোনাঝুরি ফার্স্ট গেটে ঢুকে পড়লাম, অনেক মানুষের ভিড়ও ছিল। তারপর চলে আসলাম সেকেন্ড গেটে, মানে সোনাঝুরির হাটে। আরও ভিতরে যাব ভাবলাম, ওখানে বাউল গান হচ্ছিল, অনেক ভিড় থাকায় ঘুরে আসলাম। তারপর আমরা কটা ফটো তুলে নিলাম, তার সাথে রিলসও বানিয়ে নিলাম। এবার রওনা দেবো বাড়ির দিকে। আমরা এখান থেকে যাব আমার বাবার বাড়িতে, ওখানে দোল উৎসব খুব বড় করে করা হয়। আর এখানে দেখো আসা মাত্রই আমি খাওয়া শুরু করে দিয়েছি। এখানে মহাপ্রভুর প্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রসাদ খাওয়ার পর সবাই মিলে খেয়ে নিলাম আইসক্রিম। তারপর আবিটাবি খেলার পর এখানে আমরা একটু সবাই মিলে ডান্স করে নিলাম। এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।